সম্পাদক এনামুল হক টুকুন, উপস্থিত জেলা বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং গাবতলী থানা বিএনপি সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় মাসুম আশরাফ ভাই, উপস্থিত মহিলা দলের সভানেত্রী সাবেক ভাইস চেয়ারম্যান সুরেয়া জহির লনি, উপস্থিত সাধারণ সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান সহমনের আক্তার রুমা, উপস্থিত থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোমেন, উপস্থিত থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহাদুদ্দিন সাগর, উপস্থিত পৌর বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক কাউন্সিলর হারুন রশিদ হারুন, উপস্থিত থানা বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক এবং সুলতানপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আতিকুর রহমান পিন্টু, উপস্থিত পৌর মহিলা দলের সভানেত্রী সুরভি আক্তার, উপস্থিত স্বেচ্ছাসেবক যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুহিন হাসান রুহিন, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পৌর আহ্বায়ক খোকন সরকার, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন, উপস্থিত ছাত্র দলের সভাপতি আহসান আরিফ লিটন, সাধারণ সম্পাদক এস এম রাঙ্গা, উপস্থিত পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক চঞ্চল দেব, উপস্থিত আমার সামনে শ্রদ্ধেয় মা বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো এখানে আমি প্রথমে ধন্যবাদ দেই যে এই ইউনিয়নের যারা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিশেষ করে এই ইউনিয়নের সভাপতি জসির রহমান সোহেল, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক রশিদ এবং সহযোগী সংগঠকদেরকে এবং থানা মহিলা দলের নেতৃবৃন্দকে যে আজকে যে এই গাবতলী প্রথম আজকে একটি কর্মী সভার মাধ্যমে মহিলা দলের যে কর্মী সভা হচ্ছে, এই জন্য তাদেরকে আমি থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
তো মহিলা দল, এই মহিলা দল আপনারা যারা করে আসছেন, যারা থানা নেতৃবৃন্দ যারা উপস্থিত আছে, বিশেষ করে মহিলাদেরকে হয়তো পরিবারের পক্ষ থেকে একটু নিষেধ করে যে না, মানে মহিলাদের বাহিরে ঘোরাফেরা করা যাবে না। ঠিক আছে, এটা যেহেতু মানে পরিবারের যারা গার্জিয়ান থাকে তারা একটু কথা বলবে, তো অবশ্যই তারা ভালোর জন্যই বলে। তো আমরা এই মহিলাদেরকে অত্যন্ত আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আমাদের দেশে বেগম খালেদা জিয়া একজন মহিলা, সে দেশনেত্রী, তো সে আমাদের মা।